পুলিশের তৎপরতায় প্রাণ বাঁচল মেদিনিপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারের। হাতে স্যালাইনের বোতল ধরে দাঁড়িয়ে রয়েছেন পুলিশ। পুলিশের বিরুদ্ধে সোচ্চার জুনিয়র ডাক্তাররা, পুলিশের ভূমিকা নিয়ে কটাক্ষ। ঠিক তখনই পুলিশের তৎপরতায় মেদিনিপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার সৃষ্টি এক্কা এবং তার পরিবার বেঁচে গেলেন এ যাত্রায়। শুধু তাই নয়, হুগলি জেলার হতভাগ্য বিক্রম ভট্টাচার্যের মতো বিনা চিকিৎসায় ঝাড়গ্রাম মেডিকেল কলেজে এসে পড়ে থাকতে হয়নি। শুরু হয়েছে সাথে সাথে চিকিৎসা। লোক কিছু কম থাকায় সেলাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন ওই পুলিশ কর্মী। সোশ্যাল মিডিয়ায় বা প্রকাশ্যে আন্দোলনকারী ডাক্তাররা যখন পুলিশকে ঘিরে বাপ বাপন্ত করছে, ঠিক তখনই পুলিশের অন্য ছবি ঝাড়গ্রামে। মেদিনিপুর মেডিকেল কলেজের পিডিয়াট্রিক্স বিভাগের ছাত্রী ডক্টর সৃষ্টি এক্কা, তার বাবা মা বোন সহ সকলে ছত্তিশগড়ে যাচ্ছিলেন। ঝাড়গ্রামের ফাঁসিতলা এলাকায় ছ নম্বর জাতীয় সড়কের উপর হঠাৎ করেই একটি মালবাহী ট্রাক ওই গাড়িটির পিছনে একটি ট্রাক ধাক্কা মারলে সামনে থাকা আরেকটি গাড়িতে গিয়ে ধাক্কা মারে ডাক্তারের গাড়িটি। সামনে পিছনে দুমড়ে যাওয়ায় গাড়িতেই আটকে পড়েন মেদিনিপুর মেডিকেল কলেজের পিডিয়াট্রিক্স বিভাগের ছাত্রী ডক্টর সৃষ্টি এক্কা, তার বোন আশা এক্কা, মা কমলাবতী এক্কা এবং সাথে ছিল তার বাবা। সাথে সাথে এলাকার লোকজন উদ্ধারের চেষ্টা করলেও ব্যর্থ হন। দুমড়ে মুচড়ে যাওয়ায় গাড়ির ভিতর থেকে চেষ্টা করেও বার করা যাচ্ছে না তাদের। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ঝাড়গ্রাম থানার এসডিপিও সামিম বিশ্বাস, আইসি বিপ্লব কর্মকার। আগেই ঘটনাস্থলে ছিলেন মানিকপাড়ার বিট অফিসাররা। পাশাপাশি কার কাছে গ্যাস কাটার পাওয়া যাবে তার খোঁজ নিয়েই দ্রুত নিজেরাই শুরু করে গাড়ি কেটে বের করার কাজ। স্টার্ট করে রেডি অ্যাম্বুলেন্স। এসডিপিও, আইসি, ওসিরাই এক একজনকে বার করে গাড়িতে তুলতে শুরু করলেন। এক একটা গাড়ি রওনা দেয় ঝাড়গ্রাম মেডিকেল কলেজের দিকে। না, ঝাড়গ্রাম মেডিকেল কলেজের চিকিৎসার জন্য পড়ে থাকতে হয়নি এক্কা পরিবারকে। আহতদের যে কোনো রকম সহায়তায় জন্য ওখানেই দাঁড়িয়ে থাকে পুলিশের একটি টিম, যারা স্যালাইন ধরা থেকে ট্রলি ঠেলে বেডে নিয়ে যাওয়া, পরিবারের লোকেদের খবর দেওয়া সবটাই তদারকি করেছেন। অপর গাড়ির আহতদের ও উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। কোমরের থেকে নিচের অংশ গুরুতর জখম হন সৃষ্টি এক্কা। তার মা ও বোনের অবস্থাও যথেষ্ট জটিল। তার পরিবার মেদিনিপুর মেডিকেল কলেজে স্থানান্তর হতে চাইলে গভীর রাতে সেই পুলিশের সহযোগিতায় আহতদের পরিবারকে মেদিনিপুর মেডিকেল কলেজে স্থানান্তর করা যায়। ঝাড়গ্রাম এমএসভিপি অনুরূপ পাখিরা জানান, ওই সময় প্রতিটা মিনিট গুরুত্বপূর্ণ। পুলিশ যেভাবে দ্রুততার সাথে তাদের উদ্ধার করে নিয়ে এসেছে, তাতে চিকিৎসার ক্ষেত্রে অনেক উপকার হয়েছে। সাথে সাথে চিকিৎসা পাওয়ায় আশঙ্কাজনক হলেও এখনও অনেকটাই বিপদমুক্ত।